ভাষায়। তো সেটা কি দেখিয়ে আসেন। The chemical formula for soda water, এই যে সোডা যেটা মদের মধ্যে থাকে, this form H2CO, এটা carbonic acid. This formula indicates that two hydrogen atoms and one carbon atom and three oxygen atoms are present in soda water. Soda water is formed by dissolving carbon dioxide in drinking water under pressure and hence it's also called a carbonated water. আচ্ছা, এটা ইটার কথাই বলছে যে আমরা যে ড্রিঙ্কগুলো খাই এই জাতীয়গুলো করছে, তো এটাই আর কি। আর বাইকার্বনেট যেটা থাকে ওইটা হলো গিয়ে যে কাপড় কাপড় ধুয়ে ফেলে, ময়লা পরিষ্কার ফেলে, ওই জাতীয়। পরের রেঞ্জটা, পরের স্টেপটা পেটের মধ্যে কী করে বুঝেন না? গ্যাস্ট্রোভাস্কুলার বান্ডেল আছে পাকস্থলিতে, এটা একদম জ্বালায় পুরো দেয়। তারপরে এই যে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম কার্বনেটের সাথে হাইড্রোজেনটা ঢুকলেই, এর সাথে একটা খালি হাইড্রোজেন মাঝখানে দিলে সোডিয়াম বাইকার্বনেট হবে। এই সোডিয়াম বাইকার্বনেটটা হলো সোডা। সোডা, যে সোডা দিয়ে, এটা হলো খাবার, আর এটা হলো ইয়ের কাপড় চোপড় ধোয়ার, কাপড় চোপড় ধোয়ার যেটার মধ্যে খালি হাইড্রোজেনটা অ্যাড করে দিলে, তা হাইড্রোজেন কোনোভাবে অ্যাড হইতেই পারে, এইগুলো ঢুকাইলে হাইড্রোজেন অ্যাড হবে না পেটের মধ্যে, তো পেটের মধ্যে তো সোডার ফ্যাক্টরি হয়ে গেল। মানে কোনো না কোনো আল্লাহ যদি চায় আর কি, আল্লাহ আসলে হেফাজত করে, অনেক যে অনেক কিছু কেমিক্যাল রিয়াকশন হয় না, ডিজলভ বা অ্যাবজর্ব বা যাই বলি, দ্রবীভূত হয় না। যেমন বালু যদি পানিতে মিশে দ্রবীভূত হয় না, চিনি মিশালে দ্রবীভূত হয়ে যাবে, গলে টলে মিশে যায়, এটাকে বলে দ্রবীভূত হওয়া। যাই হোক, তো খালি একটা হাইড্রোজেন মানে একটা পানির অণুর একটা পরমাণু একটা ঢুকিয়ে দিলে এটা হয়ে যাবে মানে ওয়াশিং পাউডার আর কি, সোজা কথা। তো কত মারাত্মক জিনিস আমরা খাওয়া দাওয়া করতেছি না সোডিয়াম কার্বনেট দিয়ে। Sodium carbonate is also known as washing soda. আচ্ছা, এটা কিন্তু এটা না, এটার আরেকটা মাত্রাটা soda ash and salt soda, salt soda, soda crystals is the inorganic compound with the formula NaCO3 and its various hydrates. R hydrates মানে আরও হাইড্রোজেনের এগুলো আছে। All forms are white, তারপর odorless and water soluble salt and they yield alkaline solution in water. Alkaline হলো, অ্যালকালি হলো ক্ষার, এটা ক্ষারক আর কি। যাক, সব কথাগুলো আবার একটু বেশি আমি একটু কমনভাবে জিনিসটা করতে চাইতেছি। এখানে কি আছে? আচ্ছা, এখন এই যে আমাদের আরেকটা ডকুমেন্ট দেখেন, Coca Cola being a complex mixture rather than a single chemical compound does not have a single chemical formula. Instead, it is a solution containing various ingredients including carbonated water, sugar or sugar substitute, caramel বা যে lozenge color, phosphoric acid and natural flavors, যেদিকে আছে পরে ইনক্লুডিং ক্যাফেইন, যে মাথা ব্যথার জন্য এটা দেয়, কফি ক্যাফেইনের মধ্যে থাকে, নাপা এক্সট্রা এইচ প্লাসে থাকে এই ক্যাফিনটাই। তো বুঝুন, এটা ক্যাফিন দিয়ে মাথার ব্যথা করে দেয়, এই জন্য অনেক সময় পেট মাথা দুটারই কাজ করে। The exact proportion and specific natural flavoring are closely guarded trade secret. আচ্ছা, যাই হোক, এটা আরও কিছু বিষয় আছে, এটা সিক্রেট। আচ্ছা, carbonated water, the primary component formed by dissolving carbon dioxide, যেটা আমরা শ্বাসের সাথে ছাড়ি CO2, এটাকে পানির মধ্যে এটারে ঠাইসা ঠুইসা এটা ই করা হয় ওয়াটার, ঠিক আছে, একদম সুন্দর। আপনারা আরও ভালো বোঝেন English. The chemical formula for carbon, আমি তো বাংলা মোডে পড়াশোনা করছি, এই জন্য আমার জন্য একটু হার্ড হয়ে যায়। তারপরে একটু যেহেতু ইংলিশ একটু একটু ইংলিশ জানি, ডিগ্রি পর্যন্ত ছিল, এই কারণে একটু বলি আর কি, সে অনুযায়ী না। যাই হোক, আবার বলি, the primary component formed by dissolving carbon dioxide and water. The chemical formula for carbon dioxide is a carbon dioxide CO2। এক লাইনে লেখছে আর কি লেখাটা এখানে, তো এটা সাফিক্স হবে, মানে ওর নিচে ছোট্ট করে হবে। And for carbonic acid formed when carbon dissolved in water, it is H2CO3, ঠিক আছে। এই কার্বনিক ওয়াটার, কার্বনেটের ওয়াটারটা এইটি কার্বনিক অ্যাসিড হয়ে যায়, সাথে সুগার থাকে, কারামেল থাকে, এটা আবার ডায়াবেটিস, হার্টের জন্য এমনিও খারাপ, মানে মিষ্টি জাতীয় দ্রব্য, ফসফরিক অ্যাসিড থাকে, এটা একদিকে ভালো, কিন্তু এখানে একটু ক্ষতি করে ক্যাফেইন থাকে। এই মিলা হলো এই যে কোকা কোলা বা এই যে কালো যেগুলো আমরা খাই। পাশে কি আছে, ঠিক আছে, এই যে কেমিক্যালি, এই যে, ঠিক আছে, এটাই আমার আজকে আলোচনা। তো আমরা বেশি বেশি এমনিতেই বয়কট করবো, তারপর ইসরায়েল যা করছে এর জন্য আরও বেশি বয়কট করা উচিত। পেট্রোলিয়াম জাতীয় এটা দাহ্য টাইপেরই, যেটাতে যে বেনজিনের কাছাকাছি, এগুলোর কাছাকাছি, যেটা আসলে গাড়িতে দেই সেটা যদি আমরা খাইতে থাকি এভাবে। আচ্ছা, এটা এবার হিমোগ্লোবিনের বিষয়টা বেশি করে ফেলছি, এর থেকে না, তো এটা একটু কেটে জিনিসটা কপি দিয়ে দিলে আবার প্রবলেম হয়ে যাবে। হিমোগ্লোবিন একটি অক্সিজেনবাহী লৌহ সমৃদ্ধ মেটালোপ্রোটিন, যা মেরুদণ্ডী প্রাণীদের লোহিত কণিকা এবং কিছু অমেরুদণ্ড প্রাণীর কলায় পাওয়া যায়। স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে লোহিত রক্তকণিকার শুষ্ক ওজনের প্রায় 97%ই হিমোগ্লোবিনের প্রোটিন অংশ এবং জলসমর তা 35। যাই বুঝছেন না বুঝছেন আমার মতোই। তো বিষয় হলো হিমোগ্লোবিন লৌহ, এই যে রক্তের মধ্যে লোহা থাকে, হিমোগ্লোবিন অক্সিজেন থাকে, এটি ঢুকে বাইরে, মানে একটা কিছু বিক্রিয়া আমি দেখেছি, যে আয়রন থাকে, আয়রনেরই ফেরিয়াম অর্থাৎ লোহা, এটার সাথে পানি সহই থাকে, কিছু কিছু ই হয় না রিয়াকশন, কিন্তু এই যে কার্বন, এই যে এটা আর কি, যদি এটার সাথে রিয়াকশনটা হয়, এখানে সোডিয়াম সালফেট, কার্বন ডাইঅক্সাইড, কার্বনটা আবার ভেঙে পেটে কিন্তু দেখেন না ঢেকুর আসে, এই জন্য এটা আর কি। এটা আমি একটু বেশি ডিটেলসে আপনার আমারও কিছু উইকনেস আছে, এতগুলো একসাথে মাথা ধরে গেছে অনেকদিন পর। তো আমি বলতে চাইতেছি যে মেন কথাটা, লৌহ বা আয়রনটা কিন্তু থাকে, এটার সাথে একটা বিক্রিয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আয়রনের সাথে যদি কার্বন ডাইঅক্সাইড করি, মানে একটা প্রতিস্থাপন বিক্রিয়া আছে, ধাতু আর অধাতুর সাথে যোগ হয়ে যায়, মানে মিলে যায়, ফেরাস অক্সাইড বা কিছু একটা এরকম জাতীয় হয়ে যাবে। হয়ে গেলে রক্ত বলেন অনেক সময় পানি হয়ে যায়, টক খেলে বা হলে এরকম কিছু সম্ভাবনা কিন্তু থেকে যায়। রক্তের জন্য খুব ক্ষতিকর। এবং কার্বন ডাইঅক্সাইডটা যেহেতু প্রেস করে ঢোকানো হয়, ঢোকানোর পরে এটা আবার যদি ছেড়ে দেয়, পেটের মধ্যে গিয়ে এটা যদি রক্ত পর্যন্ত পৌঁছে যায়, রক্ত আর হিমোগ্লোবিন কমে যাবে, আয়রনের প্রবলেম হবে, রক্ত পানি পানি বলি না, এটারও একটা ই থাকে, এবং ওটার কারণে হিমোগ্লোবিন কমে গেলে আর রক্ত লাল কালচে হয়ে যাবে। তো এই একটু একটু অ্যালকোহলেও বলে লিভার জন্য রক্তপিণ্ডটাই তো লিভার, ওটারে শেষ করে দেয়, স্টমাক শেষ করে, এমনকি লাং ওইখানে জানা কি হার্টের যে রক্তগুলো আর ওই হিমোগ্লোবিন যুক্ত তো থাকে না, আয়রনটা যদি ই করে ফেলে, হ্যাঁ, এটা একটু একটু ব্যাপকই, আমি এত ভালো বুঝতে পারতাম না। আমি শুধু একটু সতর্কতা বলতে চাইতেছি যে আয়রনের সাথে যদি এটার একটা ভালো রিয়াকশন হয়ে যায় ঢুকে মুখে, বিপদ আছে কিন্তু। হিমোগ্লোবিন কমে গেলে মানুষ এই হার্ট স্ট্রোক, হার্ট ব্লক এগুলো হয়। সো সাধারণ কার্বোনেটেড ড্রিঙ্কই ভালো না, তাহলে সোডা বা যেটা ইয়ে আছে বাইকার ইয়ে আরও বেশি, ওইটা কেমনে ভালো হয় এটাই। তো যাক, এই বিষয়গুলো এখানে রিয়াকশনগুলো আসলে এইভাবে অনলাইনে পাওয়া যায় না, কেটে দিই। আচ্ছা, এইটা হলো খাবার লবণ। আমরা আবার অনেকে লবণও খাই, পেটের মধ্যে লবণও যদি থাকে, ক্যালসিয়াম কার্বনেট, অনেকে পান চুনও খাই। এই যে চুন, ক্যালসিয়াম চুনের সংকেত, এই যে ক্যালসিয়াম কার্বনেট Ca2 হবে এনে 2 NaCl, মানে 2 অণু সোডিয়াম ক্লোরাইড, খাবার লবণ, যেটা আমরা যে ভাতের সাথে লবণটা খাই। আচ্ছা, যাই হোক, sodium carbonate acid, the chemical equation and আচ্ছা, এখানে তো রিঅ্যাকশন এখানে সোডিয়াম ক্লোরাইড আর কি, সোডিয়াম ক্লোরাইড, ও এটা Cl, sodium chloride লবণটা আর কি, ক্যালসিয়াম কার্বনেট। আমি কী জন্য এটা এই করছি আমি এখন নিজে ভুলে গেছি, যাক এটা নিয়ে কিছু বলবো না। তো বলতে চাচ্ছি যারা কি যেন এটা করছিলাম, ও আচ্ছা, লবণটা তো খাই, এই লবণটার সাথেও যদি এই যে এটা কার্বন ডাইঅক্সাইড এটার একটা বিক্রিয়া করলে কিন্তু একটু এদিক সেদিক হয়ে যাবে। তারপরে যে কার্বনেটেড ড্রিঙ্কের এটা, হ্যাঁ, C2HCO3, এটার কিন্তু একটা বিক্রিয়ার সম্ভাবনা থাকে। আমরা যেহেতু ভাতে লবণটা খাই, ওই অর্থেই বলছিলাম, তো এগুলো একটু বিস্তারিতই করা যাবে না। সোডিয়াম ক্লোরাইড, এটা হলো খাবার লবণটা, অ্যান্ড ওয়াটার, পানি, পানি তো থাকেই পেটের মধ্যে। সোডিয়াম কার্বনেট, হ্যাঁ, এই যে সোডিয়াম কার্বনেট, কার্বনিক অ্যাসিড, এগুলা মিলে পেটের মধ্যে 12টা বেজে যায়, কি করে যায় নাকি। তো আরেক রাউন্ড দিয়ে যারা আসেন ধন্যবাদ। হ্যাঁ, আমরা এগুলো এমনি তো খাওয়া ঠিক না, হ্যাঁ, তার উপর যদি যে রক্তের উপর প্রভাব তো একটা আছেই, হিমোগ্লোবিন।